শিখি তারাই হলো আমাদের শিক্ষাগুরু। তাই বলছে এখানে যত শিক্ষাগুরুগণ তা সবার আগে করি তাদের চরণবন্দন। ওই জন্য বলছে যে যাদের কাছে আমরা প্রতিনিয়ত শিখি সবার প্রথমে আমরা তাদেরই চরণ বন্দন করি, কারণ তাদের কাছে যদি আমি স্যালেন্ডার না হই তাহলে আমি কিছু শিখতে পারবো না। আমি হয়তো অনেক কিছু জানি, অনেক কিছু জানি, এমনও কিছু আছে যেটা আমি জানি না, সেটা হয়তো তোমাদের কাছে শিখলাম, আমি হয়তো একটা ছোট বাচ্চার কাছে শিখলাম, সেও আমার শিক্ষাগুরু হয়ে গেল। কারণ শেখার তো কোনো শেষ নেই। আমি অনেক জানেও হয়তো কিচ্ছু জানি না, এমন কিছু আছে যেটা আমি জানি না, তোমরা জানো। ওই জন্য বলছে যে যার কাছে শেখা যায় সেই শিক্ষাগুরু, আর তার আগে তার চরণটায় বন্দন করতে হয়। শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, তার মানে আমাদের গুরু রূপে এই ধরাধামে যে ধর্ম প্রচার করতে এসেছিল শ্রীরূপ সনাতন ও ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এরা আসছিল আমাদের গুরুরূপে। গুরুরূপে এসাই গোসাই শিক্ষাগুরু যে আমার, ইহা সবার পদ আগে করি নমস্কার। সবার আগে আমার এসাই গোসাই গোবিন্দদের চরণ বন্দন করি। ভগবানের ভক্ত যত শ্রীবাস প্রধান, যত আমার এখানে ভক্তমণ্ডলী আছে সবাই হচ্ছে আমার শ্রীবাসের স্বরূপ। তাই আমার ভক্তমণ্ডলীর চরণে অশাস কোটি প্রণাম। জয় রাধে জয় রাধে।
হরিব।
তা সবার পাদপদ্ম সহস্র প্রণাম।
ফোন থাকেছে না? ফোন থাকেছে দ্বিতীয় পড়াবি।
অদ্বৈত আচার্য প্রভু অংশ অবতার, আর এই ভক্তমণ্ডলীর মধ্যে অবতার আছে আমার সেই অদ্বৈত প্রভু। তার পাদপদ্মে কোটি প্রণতি আমার নিত্যানন্দ রায় প্রভু স্বরূপ প্রকাশ। এবার যখন আমার ভক্তমণ্ডলী সুন্দর বেশভূষণ পরে এই আসনে বসে, তখন তারা হয় নিত্যানন্দ। যার অন্তরে সবসময় আনন্দ থাকে সেই হলো নিত্যানন্দ। আমি কি বলি যে আমি নিত্যানন্দ পরিবার, কথাটা ভুল। কোনো দিনও আমি নিত্যানন্দ পরিবার না, কারণ আমার অন্তরে আনন্দ থাকেই না। সবসময় আমার অন্তরে কুটিলতা, পাপচারিতা, অন্যের খারাপ চিন্তা করি, অন্যের সঙ্গে ঝগড়া করি, অন্যের সঙ্গে বিবাদ বাঁধাই। আর আমি বলি নিত্যানন্দ পরিবার। যারা নিত্যানন্দ পরিবার হবে তাদের অন্তরে সবসময় আনন্দ বিরাজ করবে, আর মুখে সবসময় মৃদু হাসি থাকবে। কেউ যদি কটু কথা বলে তবুও তাকে মৃদু হাসি দিয়ে সেই কথাটাকে মোচন করতে হবে যে তুমি তো এটা বললা ঠিকই রে ভাই, কিন্তু এটা তো হবে এই রকম, এটা তো হওয়া উচিত এই রকম, এটা তো এইরকম হওয়া উচিত না।